আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামিদ, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত উলামায়ে কেরাম, উপস্থিত মুসল্লিয়ান কেরাম, আপনারা অবশ্যই অবগত আছেন আজকের অনুষ্ঠান মরহুম কারি উবায়দুল্লাহ রহমতুল্লাহ আলাইহি ওয়া নাওয়ারাল্লাহু মারকাদাহু ওনার স্মরণে দোয়া মাহফিল। কারি উবায়দুল্লাহ কেমন ব্যক্তি ছিলেন ওনাকে আমরা দূর থেকে দেখেছি। উনি অনেক দিন যাব ওনার সুযোগ্য সন্তান আমাদের সামনে রয়ে, ওনার থেকে আমরা শুনবো ওনার সম্পর্কে। দীর্ঘদিন তিনি প্যারালাইজ ছিলেন। আমার দুঃখ হয়, নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে যিনি কোরআনের খেদমত সারা জীবন করে গেলেন, ওনাকে উন্নত চিকিৎসার জন্য দেশের বাহিরে পাঠানোর কোনো প্রয়োজনকে অনুভব করলেন না। অথচ বাংলাদেশের গানের শিল্পীদেরকে যারা বিভিন্ন মারাত্মক রোগ ব্যাধি হয়েছিল, গানের আশেকরা পত্রিকায় বিজ্ঞাপন দিয়ে, কাভারেজ দিয়ে, চাঁদা উঠিয়ে গভর্নমেন্ট থেকে সহযোগিতা নিয়ে বিদেশ পাঠিয়ে সুচিকিৎসা করিয়ে আবার গানের জগতে ফিরে নিয়ে আসতে পেরেছে। আর আমরা নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে আমরা যারা দাবি করি আমরা মুসলমান, সেই কোরআনের পাখিকে আমরা কিছুই করতে পারলাম না। দুই হাজার আট সনে তিনি কথা বলতে পারেন না, কোন কথা বললে প্যারালাইজ হয়ে গেছিল। দুই হাজার আট সনে সিলেট সফরে গিয়েছেন, দুই হাজার দশ সনে সিলেট সফরে গিয়েছেন, সাথীদের সহযোগিতায় সিলেট সফরে গিয়েছেন। যে যাই বলেছে বিনিময়ে শুধু চোখের পানি ফেলা ছাড়া ওনার কিছুই করার ছিল না। বুঝতেন বাংলাদেশে ওনার মতো বড় কারি, যিনি পাকিস্তান পিরিয়ড থেকেই কেরাতের জগতে ছিলেন এবং লালবাগ এ চকবাজার শাহী জামে মসজিদের খতিব ছিলেন, অনেক ওনার খেদমত, এগুলো আমি তো কি বলে শেষ করার মতো নয়।
কিন্তু একটি দৃষ্টান্ত, একটি কথা আমি বলতে চাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের শেষ প্রান্তে যেদিন তিনি ইন্তেকাল করবেন, সেই দিন আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে বললেন, এ আয়েশা, মসজিদের পর্দাটা খুলে দাও, আমি একটু দেখি আমার সাহাবীদের অবস্থা। দুইজনের কাঁধে ভর করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের দিকে এগুলেন সাহাবীদের অবস্থা দেখার জন্যে। সাহাবায়ে কেরাম ভাবলেন, হয়তো আজ আল্লাহর নবীর ইমামতিতে আমরা নামাজ পড়তে পারবো। আবু বকর রাদিয়াল্লাহু আনহু ইমামতিতে ছিলেন, নবী ইশারা করলেন তুমি নামাজ পড়াও। যেহেতু নবীর ওইটা শেষ দেখা ছিল, তিনি এই দিনই ইন্তেকাল করেন। ঠিক এইভাবে আমাদের মরহুম ক্বারী ওবায়দুল্লাহ রহমতুল্লাহ আলাইহি, আমাদের অভিভাবক, তিনি কাঁধে ভর করে চলতে পারেন না, এরপরেও বিভিন্ন জায়গায় সফরে গিয়েছেন শুধু দেখার জন্যে কোরআনের খেদমত কিভাবে চলতেছে। বাংলাদেশের বিভিন্ন সরকারের সময়ে বিভিন্ন সংসদ অধিবেশনে, বিভিন্ন গুরুত্বপূর্ণ অধিবেশনে ওনার তেলাওয়াতের মাধ্যমে অধিবেশন শুরু হয়েছে, কিন্তু কোনো সরকার প্রধানই ওনার খবর নেওয়ার প্রয়োজনীয়তা অনুভব করেননি। আমরা সাধারণ মুসলমানরাও ওনার খবর নেওয়ার প্রয়োজনীয়তা অনুভব করিনি। ওনার ইন্তেকালের পর আমাকে খুব অত্যন্ত অপরাধী মনে হচ্ছে, আমরা কেন ওনার কোনো খবর নিতে পারলাম না। নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে এই যে আজ আজকে দেখেন, এই যে আমরা অনেক দাওয়াত দিয়েছি, অনেক ওলামায়ে কেরামকে দাওয়াত দিয়েছি, সাধারণ মানুষকে দাওয়াত দিয়েছি, এমনকি যারা নামাজ পড়েছেন এই মসজিদে ওনারাও জানেন আজকে শনিবার ছুটির দিন, অনেকেই বসতে পারেননি। আমরা যারা আল্লাহ পাক তৌফিক দিয়েছেন আমরা বসতে পেরেছি, আল্লাহ পাক আমাদের বসাকে কবুল করুন, বলেন আমিন। আল্লাহ পাক যেন আমাকে ওনার সাথে হাসর করেন, বলেন আমিন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ মাতাস সাআ, হে আল্লাহর নবী, কিয়ামত কবে অনুষ্ঠিত হবে? আল্লাহ রসুল প্রশ্ন করলেন, মা আ'দাদতা লাহা, তুমি কি প্রস্তুতি গ্রহণ করেছো? সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো কোনো প্রস্তুতি গ্রহণ করিনি, কিন্তু একটা কাজ আমি করি, ইন্নী উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহ, আমি আল্লাহ এবং আল্লাহর নবীকে মহব্বত করি, এই কাজটা আমার আছে, আর কোনো কিছু আর কোনো আমল আমার নেই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে বলে দিলেন, আল মারউ মাআ মান আহাব্বা, তুমি যাকে মহব্বত করো তার সাথে তোমার হাসর হবে, বলেন সুবহানাল্লাহ।
একটু আগে মুফতি সাহেব হুজুর বলেছেন, আল উলামা ও ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরাম নবীদের ওয়ারিস হবেন। ফাইনাল আম্বিয়া লাম ইউয়ারিসু দিনার ওয়ালা দিরহামা, নবীগণ দিনার এবং দেরহামের ওয়ারিস বানান না, ফাইন্নামা ওয়ারাসুল ইলম, ইলমের ওয়ারিস বানান। মুহতারাম হাজরিন, এই যে আজকে আমাদের একজন উলামা, একজন এত বড় একজন আলেম চলে গেলেন, হাদিসে এসছে আল্লাহ পাক আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ইন্নাল্লাহা ইয়াকবিদুল ইলমা বিকবদিল উলামা, আল্লাহ পাক রব্বুল আলামিন ইলমকে উঠাবেন উলামায়ে কেরামদেরকে উঠানোর মাধ্যমে। অর্থাৎ উলামায়ে কেরামের মৃত্যু হবে, এইভাবে ইলম দুনিয়া থেকে শেষ হয়ে যাবে। আর যখন দুনিয়া থেকে ইলম চলে যাবে, যখন দুনিয়াতে ইলম থাকবে না, যখন আল্লাহর নাম নেওয়ার মতো কোনো লোক থাকবে না, তখনই কিয়ামত অনুষ্ঠিত হবে। তো আল্লাহ পাক যেন আমাদেরকে ওনার সত্যিকার উত্তরাধিকারী হওয়ার তৌফিক দান করেন, বলেন আমিন। ওনার পরিবার পরিজনকে সবর জামিল ইখতিয়ার করার তৌফিক দান করেন, বলেন আমিন। মুফতি সাহেব একটু আগে বলেছেন, আমাদের প্রত্যেকের ঘরে যেন একজন এই কারি উবায়দুল্লাহর মতো সন্তান তৈরি হয়। আমরা প্রত্যেকে চেষ্টা করি আমার সন্তানটি যেন অন্তত কোরআন পড়নেওয়ালা হয়ে যায়। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের আপনাদের এই মসজিদ কোরআনের খেদমত চলতেছে, কোরআনিক ক্লাস রয়েছে, weekend Quranic class, after school Quranic class. আপনাদের সন্তানদেরকে যে সমস্ত কাজে আপনাদের পছন্দ হয়, যখন সুবিধা হয় আপনারা সন্তানদেরকে কোরআন শিক্ষার জন্য দেবেন। কারণ এই সন্তানগুলো যদি কোরআন শিক্ষা না করে, এই সন্তানগুলো যদি কোরআন শিক্ষা না করে, তাইলে ভবিষ্যতে এই দিনের ধারাবাহিকতা অটুট থাকবে না। মুহতারাম হাজরিন, আমি আরেকটি কথা বলতে চাই। এইভাবে কোরআনের কোরআনের যে চর্চাগুলি বাংলাদেশে চলতেছে, এখানেও চলতেছে, আলহামদুলিল্লাহ আমরা এই কোরআনের চর্চায় থাকার চেষ্টা করব। এই কারি উবায়দুল্লাহ রহমতুল্লাহ আলাইহি ওনার জীবনের শেষ সময় পর্যন্ত এই কোরআনের খেদমতের সাথে নিজেকে সম্পৃক্ত রাখতে পেরেছেন। আমরা ওনার পদাঙ্ক অনুসরণ করব এবং আমাদের প্রত্যেকের এলাকায়, আমরা যারা এখানে অবস্থিত রয়েছি, বিভিন্ন এলাকায় থেকে আমরা এসেছি, আমাদের প্রত্যন্ত অঞ্চলে আমরা চেষ্টা করব যেন আমরা কোরআনে ক্লাস করতে পারি। প্রতিটি গ্রামে আমরা কোরআনের ক্লাস শুরু করব ইনশাআল্লাহ। রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।